আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, প্রথম স্ত্রীর অনুমতি নিয়ে কি দ্বিতীয় বিয়ে করতে হয় নাকি অনুমতি ছাড়াই করা যায়, এই সম্পর্কে আপনাদের জানাবো। কেউ অলরেডি বিবাহ করেছেন, তার সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, তো তিনি চাইলে কি দ্বিতীয় বিয়ে করতে পারবেন? প্রথম স্ত্রীর অনুমতি নিতে হবে নাকি নিতে হবে না, এ সম্পর্কে ইসলাম কি বলে অনেকে হয়তো জানি না। আজকে এই বিষয়টা আপনাদের জানাবো, কারণ এই বিষয়টা নিয়ে বাংলাদেশে অনেকটা প্রচার প্রচারণা চলছে। কারণ বর্তমান বাংলাদেশের হাইকোর্ট থেকে একটি রায় এসেছে যে প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করতে পারবেন। আগে নাকি প্রথম স্ত্রীর অনুমতি নিয়ে একটা বাধ্যতামূলকভাবে একটা রিট করা হয়েছিল যেন বাধ্যতা করে দেওয়া হয়, কিন্তু এটা খারিজ হয়ে গেছে। তো প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না মূলত দ্বিতীয় বিয়ে করতে গেলে। তো ইসলামিক দৃষ্টিভঙ্গি, দর্শক, ইসলামে বলেছেন যে একজন পুরুষ সে যদি সামর্থ্যবান হয়, সে চাইলে দুইটি বিয়ে করতে পারবে, তিনটি বিয়ে করতে পারবে, চারটি পর্যন্ত করতে পারবে, এক দুই তিন চার। তবে এটা কোন ক্ষেত্রে? যদি কিছু শর্ত সে মানে তাহলে একাধিক বিয়ে করতে পারবে। কিছু যেমন যেমন হক সবার সুন্দরভাবে আদায় করতে হবে, সমান হক যদি কারো একাধিক স্ত্রী থাকে। এমনকি তিনি যে ভালোবাসবেন ওইটাও যেন সমতা হয়, এবং তিনি যে সময় দিবেন, একজনের কাছে যদি পাঁচ রাত দেন আরেকজনের কাছে পাঁচ রাত দিতে হবে, থাকার সময়টাও একেবারে সমান হতে হবে, কারো কাছে বেশি থাকে কারো কাছে কম থাকে, এমনটা যেন না হয়। একজনকে অনেক ভালোবাসেন আরেকজনের প্রতি অনীহা প্রকাশ করছেন, একজন স্ত্রীকে খুব সমাদর করেন আরেকজন স্ত্রী খোঁজখবর নিচ্ছেন না, একজন স্ত্রী যাকে বিয়ে করেছেন আগের বউ তাকে ভালো লাগে না, দ্বিতীয় স্ত্রী মাথায় করে রাখেন, একজন স্ত্রীর কোনো কিছুতেই কমতি নাই, দ্বিতীয় স্ত্রী রাস্তায় না খেয়ে ঘুরে বেড়ান। এইরকম যদি হয় তাহলে হারাম হবে, অন্যায় হবে, আল্লাহ তাআলা নিষেধ করেছেন। একাধিক বিয়ের ক্ষেত্রে যদি স্বামী সবার মাঝে ইনসাফ করতে না পারে, সুষ্ঠুভাবে প্রত্যেকের হক সমানভাবে আদায় করতে না পারে, ফাওয়াহিদাতান, তাহলে একটাই বিয়ে করতে হবে, একটাতে সন্তুষ্ট থাকতে হবে, কারণ তখন আপনি এর জবাবদিহিতা থেকে বাঁচতে পারবেন। আপনি একটা বিয়ে করবেন এবং একটা বিয়ের ক্ষেত্রে আপনার ভরণ পোষণ ঠিকভাবে আদায় করতে হবে, আপনাকে তাকে ভালোবাসতে হবে, স্ত্রীর সব সুন্দরভাবে খেয়াল রাখতে হবে। একটা বিয়ে করলে দেখো যা মনে হচ্ছে তাই করলেন স্ত্রীকে, এমনটাও যেন না হয়। তো সাবধান, বুঝতেই তো পারলেন, একাধিক বিয়ে করলে সবার মাঝে সুন্দরভাবে হক আদায় করতে হবে। আর যদি আপনার আশঙ্কা থাকে যে আপনি পারবেন না, আপনি একজনকে বেশি ভালোবাসবেন একজনকে কম ভালোবাসতে পারেন, বা আপনার হয়তো জ্ঞানজাম লাগতে পারে, আপনি হয়তো সবার মাঝে সুষ্ঠুভাবে বন্টন করতে পারবেন না হক, তাহলে সেই ক্ষেত্রে আপনার একটাই করতে হবে, এইটাই হচ্ছে তখন আপনার উপর ওয়াজিব। তো দর্শক, ইসলাম কি বলে? ইসলাম বলে যে যদি হক নষ্টের আশঙ্কা না থাকে তাহলে প্রথম স্ত্রীর অনুমতি ছাড়াই দ্বিতীয় বিয়ে করা যাবে, একাধিক বিয়ে করা যাবে চারটা পর্যন্ত। আর যদি হক নষ্টের আশঙ্কা থাকে যে আপনার হক নষ্ট করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে একটাতে সন্তুষ্ট থাকতে হবে, অন্য কোনো আপনার বিয়ে করার সুযোগ নেই। তো আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন, অন্য কেউ জানার সুযোগ করে দেবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।